সন্ধ্যা ছুঁই ছুঁই সময়। শহরের ব্যস্ততা ধীরে ধীরে নিস্তব্ধতায় গা ভাসাচ্ছে। কিন্তু মফস্বলের ছোট্ট এক শহরে তখনও জ্বলে উঠছে কিছু ঘরের আলো, কিছু প্রার্থনার শব্দ। একটানা স্কুল ফেরার পথ ধরে হেঁটে যাচ্ছিল এক কিশোরী মেয়ে, নাম তার তুলি। মুখে ক্লান্তি, কিন্তু চোখে স্বপ্ন। তুলি অষ্টম শ্রেণীর ছাত্রী, মেধাবী, শান্ত স্বভাবের আর খুবই সংবেদনশীল। সে পড়াশোনার পাশাপাশি চমৎকার ছবি আঁকে। বাবা মা তুলির সবচেয়ে বড় অনুপ্রেরণা। মা স্নেহভরা কণ্ঠে বলে, তোর আঁকা ছবি একদিন পত্রিকায় ছাপা হবে রে। আর বাবা অফিস থেকে ফিরেই বলে, তুলির আঁকা দেখেছি আজ, যেন জীবন্ত। তুলির পরিবার খুবই সাধারণ। বাবা প্রদীপ হালদার একজন প্রাইভেট কোম্পানির কেরানি, মাসের শেষে সামান্য টাকায় সংসার টেনে নেন। মা সোমা হালদার গৃহিণী, তবে তুলি ও ছোট ভাই দীপের জন্য তিনি ছিলেন এক আদর্শ শিক্ষিকা। তুলির স্বপ্ন একদিন বড় শিল্পী হবে, তবে বাস্তব বড় নির্মম। বাবা জানেন, প্রতিভা থাকলেই সব হয় না, দরকার সুযোগ, টাকা, সময়। কিন্তু প্রদীপ বাবু যা আয় করেন তাতে দুটো সন্তান, সংসার আর বাবার ওষুধের খরচ চালানোই মুশকিল। তবু বাবার একটাই কথা, আমার মেয়ে যদি কিছু হতে চায়, তাহলে সেই স্বপ্নে আমিই প্রথম সাথী হব। একদিন তুলি স্কুল থেকে এসে দেখে ঘরে নীরবতা। মা মাথা নিচু করে বসে আছেন আর বাবা কিছু কাগজে চোখ গুঁজে আছেন। কিছুটা পরে তুলি জানল, বাবার চাকরি চলে গেছে, কোম্পানি বন্ধ হয়ে গেছে। মুহূর্তে যেন তুলির সব স্বপ্ন হিম হয়ে গেল। সে চুপচাপ নিজের ঘরে চলে গেল। ক্যানভাসে রঙের বদলে ঝরে পড়ল চোখের জল। কিন্তু মা বাবা তো দেয়াল নয়, তারা আশ্রয়। সেদিন রাতে মা তুলিকে জড়িয়ে ধরে বলেছিল, তুই দুশ্চিন্তা করিস না, তোর স্বপ্নে আগুন জ্বলবে, আমরা ছায়া হয়ে থাকব। বাবা কাঁধে হাত রেখে বলেছিল, চাকরি নেই, ঠিক আছে, শরীর আছে, শক্তি আছে, আমরা দুজনেই কিছু করব, কিন্তু তুই থামিস না। পরদিন সকালেই বাবা রিকশা চালানো শুরু করলেন। একসময় যে মানুষ টাইপ করতেন, অফিসে বসে ফাইল লিখতেন, আজ তিনি রোদের মধ্যে রিকশা টানছেন। তুলি রাস্তায় দেখতে পায়, মন ভার হয়ে যায়। কিন্তু বাবার চোখে ক্লান্তি নেই, আড়ালে রয়েছে একরাশ ভালোবাসা। তুলির জন্মদিনে বাবা মা মিলে মাত্র ৮০ টাকায় একজোড়া রং কিনে এনেছিলেন। তুলি সেদিন কিছুই বলতে পারেনি, শুধু ছবি এঁকেছিল একটি একটি রিকশা, এক গৃহিণী, আর মাঝখানে দাঁড়িয়ে এক মেয়ে তুলির ভালোবাসার ক্যানভাস। সোমা হালদার নিজের গয়নার একমাত্র সোনার চেইন বিক্রি করে দিয়েছিলেন, যাতে তুলি একটা আর্ট এক্সিবিশনে অংশ নিতে পারে। এক পয়সাও তুলিকে জানতে দেয়নি। তুলি যখন পুরস্কার জিতে বাড়ি ফিরে এল, ছবি স্থান পায় পত্রিকায়।
তুলির সে ভাবতেও পারেনি তার এতটা প্রদর্শনীতে, এমনকি একদিন একটি বিখ্যাত আর্ট কলেজ থেকে স্কলারশিপের চিঠি আসে।
পথ মা নীরবে তৈরি করে রেখেছে। সেদিন রাতে তুলির মা বলেছিল, তুই যা কিছু হবি আমি তোর নামের পাশে থাকব না, আমি থাকব তোর গল্পে।
তুলি আবেগে ডুবে যায়, কিন্তু সেই আনন্দ তার একার নয়।
বাবা মায়ের রক্তজল করা শ্রমের ফসল।
সময় একটু একটু করে পাল্টাতে শুরু।
তুলি কলেজে ভর্তি হওয়ার দিন প্রদীপ বাবু চুপচাপ বসেছিলেন। মা চোখে জল নিয়ে বলেছিলেন, আজ তোর বাবা নতুন জামা কেনেনি, কারণ তোকে একজোড়া ভালো তুলির ব্রাশ কিনে দিতে হয়েছে। তুলি কাঁদতে কাঁদতে বলেছিল, তোমরা আমার ঈশ্বর, তোমাদের ভালোবাসা না পেলে আমি কিছুই হতাম না। কয়েক বছর পর তুলি বড় শিল্পী হয়। তার একক চিত্র প্রদর্শনী হয় মুম্বাইয়ে। সে তার প্রথম আয় দিয়ে যা করে, তা জানলে চোখে জল আসে। সে তার বাবার জন্য একটা ছোট অফিস কিনে দেয়, মায়ের জন্য গয়নার সেট, আর সেই পুরনো ঘরটা নতুন করে সাজায়। প্রদীপ বাবু চোখ ভিজিয়ে বলেন, আমার মেয়ে তো শুধু ছবি আঁকে না, সে ভালোবাসাও আঁকে। তুলির গল্প আমাদের শেখায়, পরিবার শুধু একটি সম্পর্ক নয়, এটি ভালোবাসা।